আমার নবীর শান মান বুলন্দ করেছেন কে? বলেন না, আমার নবীর শান মান বুলন্দ করেছেন কে? কেমনে শান মান বুলন্দ করেছেন? হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, ইযা যুকিরতু যুকিরতা মাই, ইযা যুকিরতু যুকিরতা মাই, ইযা যুকিরতু যুকিরতা মাই। ও আমার হাবিব, যেখানে আমার আলোচনা, সেখানে আপনার আলোচনা। আপনি কালিমা তৈয়বা যান, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর তাওহীদ পাবেন, সাথে আমার নবীর রিসালাত পাবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি কালিমা শাহাদায় যান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে আমার নবীর রিসালাত পাবেন, আশহাদু আন্না ওয়া আশহাদ, আপনি কালিমা শাহাদায় যান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, সাথে আমার নবীকে পাবেন, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি আযানে যান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে আমার হাবিবকে পাবেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আপনি কবরে যান, মান রাব্বুক ওয়া মা দীনুক, সাথে আমার হাবিবকে পাবেন, ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা, ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। আপনি হাশরের মাঠে যান, সরওয়ারে দু আলম বলেন, আরে বেটা, আমি আল্লাহর লিওয়ায়ে হামদের নিচে সিজদায় পড়ে তোদের জন্য কান্না করব। সুতরাং আমার নবীর শান মান বুলন্দ করেছেন কে? হিসাব অত্যন্ত সহজ। বাংলাদেশে আপনি নাস্তিক হয়ে থাকেন, আমার আপত্তি নেই, থাকেন। আপনি নাস্তিক হবেন নাকি মুরতাদ হবেন নাকি ইয়াহুদি হবেন না খ্রিস্টান হবেন, আপনি গরুর মুত খাবেন নাকি গরুর পেশাব খাবেন নাকি গরুর গোবর খাবেন, আপনার ইচ্ছা, যেমন চাই খান, কোনো সমস্যা নেই। আপনি নাস্তিক হন, আমার আপত্তি নাই। আপনি বৌদ্ধ হন, আমার আপত্তি নাই। আপনি ইয়াহুদি হন, আমার আপত্তি নাই। আপনি খ্রিস্টান হন, আমার আপত্তি নাই। কিন্তু আপনি নাস্তিক নামে যদি আমার নবীকে গালি দেন, আপনি নাস্তিকতাবাদের নামে আমার নবীর ইজ্জতের দিকে আঙ্গুল তুলেন, আপনি নাস্তিকতাবাদের নামে যদি আমার নবীর দিকে, আমার নবীর সম্মানহানি করার চেষ্টা করেন, পরিষ্কার ভাষায় ঘোষণা করছি, আল্লাহ নবীর সম্মানের দিকে বাংলাদেশে যারা আঘাত করবে, তাদেরকে জীবন্ত কবর দিয়ে দিব, এই দেশে থাকতে দেব না।
নারায়ে তাকবীর! কালো হাত!